আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই এই মুহূর্তে ভালো আছেন। অনেকেই ঘুমিয়ে গেছেন। রাতের লাইভে আমি মোহাম্মদ আব্দুস সবুর আপনাদেরকে শুভরাত্রি জানাচ্ছি। অবশ্যই পাশাপাশি কিছু না কিছু কথা বলার জন্য প্রতিদিনের ন্যায় আজও আসলাম। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে বেঈমান বন্ধুর স্বার্থে আঘাত লেগেছে, এরকম একটা বিষয় নিয়ে এসেছি। অবশ্যই কথার ভিতরে সেই কথা জবাব দেওয়ার চেষ্টা করবো যে কেন এটা লিখলাম, যে তাও এত রাত্রে এসে। সারাদিন অবশ্যই খবরটা দেখার চেষ্টা করেছি যে বাংলাদেশের সাধারণ জনতা ঢুকিয়েছে, ভারত থেকে আসছে, কিভাবে আসছে যে বাংলাদেশের সীমানা পেরিয়ে তারা বাংলাদেশে, এই বাংলাদেশ ভারতের সীমান্ত পেরিয়ে যা আমাদের দেশের ভিতরে ঢুকছে, বাংলাদেশে ঢুকছে চাঁপাইনবাবগঞ্জের সাইড দিয়ে। তো এরকম একটা বিষয় নিয়ে আমি আমার পক্ষ থেকে কিছু কথা বলতে আসলাম। হয়তো তার স্বার্থে আঘাত লেগেছে, তাই আর কি এরকম একটা চিন্তা ভাবনা বা এরকম পাবলিক সেন্টিমেন্টে এরকম হয়েছে। কিন্তু যখনই কোনো পাবলিক সেন্টিমেন্টে একটি দেশ পেরিয়ে যখন আরেকটি দেশের ভিতরে যায়, তখন সেই দেশের সরকারের কিছু না কিছু হাত থাকে বলে আমি কিন্তু মনে করি, বা সেখানে প্রশাসন যে একেবারে কোনো হস্তক্ষেপ করতে পারেনি এরকম কিন্তু কিছু না। আসলে ঠান্ডা লেগেছে, শরীরটা মোটামুটি আসলে তেমন একটা ভালো না, তারপরেও নিজের নৈতিকতা থেকে কিন্তু এই কথাগুলো কিন্তু বলার জন্য আসলাম। ভয়েসটি শোনা যাচ্ছে কিনা একটু যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যোগ দিয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আমি গত কিছুদিন আগে আপনারা দেখেছেন আমার প্রত্যেকটা ভিডিও যে আমি কিছুদিন আগে ভারতে গিয়েছি। সেখানে আমার কলকাতা দমদম এয়ারপোর্টের পাশে 1 নম্বরে 1, 2 এবং 3, সেখানে কিন্তু আমি রাত্রি যাপন করার জন্য যেখানে সেখানে থাকার চেষ্টা করছিলাম, সেখানে কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে মুসলমান হিসেবে এবং আমার যেখানে একটা দাগ আছে, যে দাগের কারণে কিন্তু আমাকে সেখানে হোটেলে কিন্তু সিট দেওয়া হচ্ছিল না। ঠিক আছে, যে বাঙালি এই এয়ারপোর্টের পাশে জায়গা দেওয়া হবে না, বিশেষ করে এত রাত্রে এবং কট্টর মুসলমান হিসেবে এরকম একটা বিষয় নিয়ে আমাকে কিন্তু জায়গা দেয় না। কিন্তু সেখানে জায়গা হয়েছে, আরেকটা লোক ছিল আমারই দেশের, তারা বাংলাদেশ স্বাধীনের সময় এদেশ ছেড়ে চলে গেছে, ঠিক সে কিন্তু আমার একটা জায়গা, আমার সেই একটা রাতের 2 থেকে 3 ঘন্টা থাকার একটা ব্যবস্থা করে দিয়েছিল। আজকে যে লিখেছি বেঈমান বন্ধুর স্বার্থে আঘাত লেগেছে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যেভাবে ইচ্ছা যতগুলো সরকার এসেছে ততগুলো সরকারকে ঠিক যেমন ইচ্ছা তেমন তাদের মতো ব্যবহার হয়তো করতে পেরেছে, কাউকে হয়তো কম পেরেছে, কাউকে হয়তো বেশি পেরেছে, এরকম একটা বিষয় নিয়ে কিন্তু তারা তাদের স্বার্থটাকে আমাদের দেশে কিন্তু রূপান্তরিত করেছে, অর্থাৎ তাদের স্বার্থটা তারা দেখেছে।
সর্বশেষ যে সরকার ছিল সেই সরকারের আমলে কিন্তু তারা মোটামুটি এদেশের একটি অঙ্গ, এদেশকে একটা অঙ্গ রাজ্যে তারা পরিণত করেছিল। এই দেশ যে বাংলাদেশ নামের একটা যে সম্পদ আছে, বাংলাদেশ নামের যে একটা স্বাধীন দেশ আছে, সেই দেশটাকে তারা স্বীকৃতি কিছু বলে মনে করতো না, এরকম একটা মানে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য এরকমই মনে করতো। সেই জায়গা থেকে যখনই সরকার পতন হয়েছে বা সেই সরকার পতনের পরে যখন নতুন সরকার এসেছে, নিত্য নতুন যে সমস্ত কিছু নীতিমালা দিয়েছে, সেই নীতিমালা থেকে যখন তাদের বেচা কিনা বলে, তাদের বিভিন্ন স্বার্থের কথা বলে, যেসব সমস্ত স্বার্থে যখন আঘাত পড়েছে, ঠিক তখনই কিন্তু বন্ধু আমার লোক ঢুকিয়ে দিয়েছে। কিভাবে লোক ঢুকিয়ে দিয়েছে তার প্রমাণ হচ্ছে আজকে সেই আমাদের চাঁপাইনবাবগঞ্জের অঞ্চলে সেই বর্ডারের পাশ দিয়ে কিন্তু সেই সাধারণ জনতা কিন্তু বাংলাদেশের ভিতরে ঢুকছে যে বাংলাদেশে এখনই আক্রমণ করতে হবে, বাংলাদেশকে এই করতে, বাংলাদেশ আমরা 2-3 মিনিটের ভিতর দখল করে নেব, 2-1 ঘন্টার ভিতর দখল করে নিতে পারি, এইরকম একটা পাবলিক সেন্টিমেন্ট একটা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করেছে। কিন্তু বুঝতে হবে যে এটা হচ্ছে এটা একটা স্বাধীন দেশ, এই দেশে চাইলেই সবকিছু করা সম্ভব হয় না। কারণ এই দেশের এই জাতিটা কিন্তু স্বাধীন করে কিন্তু এই দেশটি পেয়েছে, দেশটা কিন্তু হাওয়ায় আসেনি। চাইলাম আর কোনো কিছু হইলো এরকম কোনো কিছু না, অবশ্যই এটা স্বাধীনের মাধ্যমে কিন্তু হয়েছে। এই বিষয়ে আমার সারাদিন কিন্তু খবরটা দেখছিলাম, বিভিন্ন মিডিয়ায় দেখছিলাম যে আসলে সর্বশেষ কোথায় যাচ্ছে, সর্বশেষ কি কথা বলা যায়, এরকম একটা বিষয় নিয়ে কিন্তু আমি চেষ্টা করছিলাম যে কথা বলবো। এবং রাজ্যে শেষ এখন একটু নিরিবিলি হয়েছে, যে কারণে কিন্তু লাইভে আসলাম। আমি যখন ভারতে যাই, লাস্টে যখন ভারতে যাই, আপনারা দেখছেন সেই ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও আমি দিয়েছি। সেই ভারত যাওয়ার সময় আমি বনগাঁ পার হওয়ার পরে সেখানকার যে মানুষের সাথে আমি যখন মিশেছি, মিশে তাদের সাথে যখন কথা বলার চেষ্টা, কথা বলে না, আমি চুপচাপই ছিলাম। আমার সাথে আর এক হিন্দু ভদ্রলোকও ছিল, উনি আর আমি, আমরা দুজন আমাদের মতো করে কথা বলার চেষ্টা করছিলাম। কিন্তু পাশে যারা ছিল, সেই দেশের মানুষ যারা ছিল, তারা বলছে যে আমরা সরকার চাইলে আমরা 1 থেকে 2 ঘন্টার ভিতরে আমরা বাংলাদেশে দখল করে নিতে পারি, চারিপাশটা আমরা এসে বাংলাদেশ দখল করে নেব। কেন হঠাৎ করে বাংলাদেশ স্বাধীনের এই 50 বছর পরে এসে কেন এরকম মন মানসিকতা হলো? এরকম মন মানসিকতা কেন যে দখল করে নিতে হবে বাংলাদেশে, দখল করে নিতে, বাংলাদেশের জনগণ এত খারাপ, বাংলাদেশের মানুষের ভালো না, বাংলাদেশের মানুষকে এ করতে ও করতে, কেন এরকম কেন? তার মানে হচ্ছে তাদের স্বার্থে আঘাত পড়েছে। বিশ্বাস করেন, আমি যে হোটেলে ছিলাম, ভারতে যে হোটেলে ছিলাম, একটা পাঁচতলা একটা বিল্ডিং, সেই পাঁচতলা বিল্ডিংয়ের আমরা পাঁচজন পাঁচটা ফ্ল্যাটে ইন্ডিয়ান বাঙালি এবং বাংলাদেশের দুটো পরিবার ছাড়া, এই পাঁচটা পরিবার ছাড়া ওই পাঁচতলা বিল্ডিংয়ের প্রত্যেক তলায় হচ্ছে চারটে করে ফ্ল্যাট, এই চারটে অর্থাৎ চারটে চার পাঁচ 20টি ফ্ল্যাটে মাত্র আমরা পাঁচজন, আর সব পুরো বিল্ডিংটাই ফাঁকা। তাহলে সেখানকে তাদের তো একটু হলেও স্বার্থে আঘাত লেগেছে। এইরকম প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই বাংলা চিকিৎসা হোক, খাবার দাবার, যত কিছু আইটেম আছে, যত কিছু আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তাদের এই আঘাতটা পড়েছে, অর্থনৈতিক আঘাত পড়েছে, সামাজিক বা আঞ্চলিক যেটাই বলি না কেন, বিভিন্ন কায়দায় কিন্তু তাদের এই আঘাত পড়েছে। যে কারণেই দাদা এখন পাগল হয়ে গেছে, দাদার মাথা এখন খারাপ। তাই আজ সাধারণ মানুষ ঢুকিয়ে দিয়ে আমাদেরকে একটা ভয় ভীতি দেখানোর চেষ্টা করছে যে বাঙালি তোমরা ভালো হও, তোমরা আমাদের কথা শোনো, তোমাদের কথা আর শোনা হবে না, তোমাদের কথা আর শোনা হবে না, যেভাবে চাইবা সেইভাবে উত্তর দেওয়া হবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। তোমার দেশে পেঁয়াজ আমি এখন অন্য জায়গায় পাই, তোমার থেকে কমে পাই। তোমার দেশের সম্পদ, তুমি যে সম্পদ আমাকে দাও, সেখানে তুমি বড় স্বার্থ আদায় করে নিয়ে যাবে বাংলাদেশ থেকে। তুমি তোমার স্বার্থের কারণে তুমি ৭১-এ সেনাবাহিনী দিয়েছ, তোমার স্বার্থের কারণে, আমার স্বার্থের কারণে, আমার স্বার্থটা কখনো দেখা হয়নি। এই হচ্ছে অবস্থা। বেঈমান বন্ধু, এই কারণে তাকে বেঈমান বন্ধু বলা হয়। ভারত সবসময় তার নিজস্ব কারণে, তার স্বার্থের কারণে এই কাজগুলো করেছে। আপনারা সবাই দেশবাসীর কাছে, আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনার এলাকার থেকে সবসময় সতর্ক থাকবেন। এবং কিছু কিছু মানুষ আছে এদেশের, কিছু কিছু মানুষ আছে, তারা কিন্তু মনে করে না যে এটা বাংলাদেশ, এটা স্বাধীন দেশ, এটা কিন্তু মনে করে না। তারা মনে করে যে ওই পারই আমাদের মনে হয় ভালো ছিল, এরকম একটা বিষয় থাকে। এরকম কিছু কিছু বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, যেখান থেকে কোনো তথ্য, এখান থেকে টাকা, এখান থেকে আরও কিছু পাচার করার মন মানসিকতা বা এরকম যারা কাজ করছে, এদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অবশ্যই ধরিয়ে দেবেন। এবং ধরিয়ে দেবেন না শুধু, মানে যাতে শাস্তি হয় সেরকম পর্যন্ত সাথে থাকবেন। আমরাও থাকবো, আপনারাও থাকবেন। দাদার খেলায় আর কোনো খেলা এদেশে হবে না। আপনারা দেখেছেন 5ই জুলাই, এই 5ই আগস্টে সরকার পতনের দিন আমার দেশের সৈনিক বাদে তারা কারা এয়ারপোর্টের ভিতরে তারা দৌড়ে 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 দৌড়ে, আপনারা দেখছেন যে সেই ইসের ভিতরে বিমানে উঠছে, কারা তারা, তাদেরকে কে কে নিয়ে আসছে, তাদের স্বার্থটা কি ছিল, আমার দেশের স্বার্থ, তাদের স্বার্থটা কি ছিল? অবশ্যই বড় কোনো স্বার্থ ছিল, যে কারণে কিন্তু তারা এরকম করেছে। তার মানে আমাদের দেশের সম্পদ কিভাবে লুটে খেতে হবে, আমাদের দেশের সম্পদ কিভাবে আমাদেরকে আজীবন দাবায় রাখবে সেই চিন্তায়। তাই এই 50 প্লাস এই স্বাধীনতার পরে এসেও তারা আমাদের মোটামুটি আমাদের মাথায় কাঁঠাল খেয়ে সেই কাঁঠালের কোষগুলো খেয়ে যাবে, এরকম চিন্তা ভাবনায় কিন্তু তারা আছে। সুতরাং সবাই আমরা সতর্ক থাকব। আমার দেশ, এক ফোঁটা রক্ত থাকতে আমার দেশের কোনো ক্ষতি হবে না, হবে না, হবে না, এরকম চিন্তা ভাবনায় সবাই থাকবেন। আমি আছি, আপনি অবশ্যই সবাই এই চিন্তা ভাবনায় থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। সংক্ষিপ্ত এই লাইভে আসছিলাম, মাত্র 10 মিনিটের এই লাইভে আসছিলাম এই দেশ সম্পর্কে, এই বেঈমানদের সম্পর্কে কিছু কথা বলার জন্য, আর আমার দেশকে রক্ষা করার জন্য কিছু কথা বলার জন্য আসছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি।